ফোলদি মাঠটিকে দ্বিতীয় রাউন্ডে প্রথম রাউন্ডে প্রথম রাউন্ডে দ্বিতীয় খেলা গোল স্কোর দুই 2 হয় ম্যাচ ড্র হয় এবং টাইব্রেকারের মাধ্যমে কিন্তু নিষ্পত্তি হবে যারা লাইভে যুক্ত আছেন বল ভিডিওটি একটি লাইক করে দিতে প্রথম শট নিচ্ছে ক্রোমা আমাদের সকলের প্রিয় আমাদের প্রশাসনের কমিটি ভরসা জয় মহাশয়কে বরণ করে নিচ্ছেন ক্লাব সভপতি হাসানুর জামাল হাসানুর অনুরোধ করব প্রথম শট নেবে ক্রোমা এবং মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে আপনার সরাসরি দেখছেন রাজি ফুটবল ফেসবুক পেজ থেকে এবং সেভ করে দিল রাজা ক্রোমা শর্ট সেভ ক্রোমা ডাইরেক্ট কিন্তু হাতে মেরে দিল ক্রোমা আহ ক্রমা প্রথম শট কিন্তু হাতে মেরে দিল আজি চাচি প্রথম শট নিতে ফানার চলছে টাইপিক কাট শট আউট সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন বাজিতপুর ফুটবল ফেসবুক পেজ থেকে আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি এখানে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকা টাইপিক শুট দেখছেন প্রথম রাউন্ডের দ্বিতীয় কালার টাইপিক শুট এই কালারই গোল স্কোর দুই দুই হয় ম্যাচ ড্র হয় ম্যাচ ফিনিশ না হওয়া এই কালারটি টাইপিক আসে টাইপিক মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে প্রথম শট আজিজ নিচ্ছে প্রথম শট ফাইনার আজিজ এবং গোল আজিজ দারুণ গোল করে দিল

চলছে টাইপ গার শুট আউট প্রথম রাউন্ডের দ্বিতীয় কালার টাইপ গার শুট আউট গোল স্কোর দুই দুই হয় ম্যাচ ড্র হয় ওয়াও শেখ চমৎকার গোল আর রাজা কিন্তু বুঝতেই পারলো না গোল হয়ে গেল

যতক্ষণ ফল দিন মাঠ থেকে সরাসরি লাইভ দেখছেন প্রথম আটের দ্বিতীয় খেলার টাইপিং আর শুট আউট এই খেলাটি ম্যাচ ফিনিশ হয়নি এবং টাইপি বিকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি টাইপিং আর শুটআউট নিয়ে যারা এখনও ভিডিওটি লাইক করে নিয়ে একটি লাইক করে দিন যারা এখনও পেজটি ফলো করে নিয়ে একটি ফলো করে দেবেন চলছে টাইপি কার শ্যুট আউট এখানে প্রথম পুরস্কার এক লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার আশি হাজার টাকার টাইপিং আর শুট আউট চলছে গোল আর দীপক

চলছে টাইপিকার শর্ট আউট সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন রাজিতপুর ফুটবল ফেসবুক পেজ থেকে আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি প্রথম আউটের দ্বিতীয় খেলা এই খেলাটি গোলের স্কোর দুই হবে ম্যাচ ড্র এবং টাইপিকের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে শট রাজা যদি এই বলটি প্রতিহত করতে পারে তাহলে কিন্তু এখানেই তারা পরাজিত হবে ভিকসন নিচে লাস্ট শট ফাইনার গোল সুন্দর গোল ভিকসনে

ক্রমা নিজেই গলে দাঁড়িয়ে গেলেন বাঙালি ভার্সেস বিদেশি চলছে টাইপিকার শুট আউট বাঙালি ভার্সেস বিদেশি সরসরি লাইভের মাধ্যমে দেখছেন দতপর ফলদির মাঠ থেকে আমি সরাসরি লাইভে যুক্ত হয়েছি চলছে টাইপিকার শুট আউট ठो

হাজে তা উত্তেজিত হবেন না বিতর্ক সৃষ্টি করবেন না রেফারির সিদ্ধান্তের চূড়ান্ত চশ চলাকালীন ক্যামেরা হবে অযথাও কাঁচাগাছি কেউ যাবেন আমাদের সকল সদস্য অনেকটাই বাইরে চলে এসো দুই দলের ক্যাপ্টেন আছে রেফারি আছেন যে সিদ্ধান্ত হবে সেটাই সকলকে মেনে নিতে হবে রেফারি ছাড়া কেউ কয়নে হাত দেবেন না রেফারি ছাড়া কেউ কয়নে হাত দেবেন না দ্বিতীয় খেলা টসের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে দেখছেন যারা লাইভে যুক্ত হচ্ছেন ভিডিওটি একটি লাইক করে দিতে একটি শেয়ার করে দেন প্রধানটি দ্বিতীয় খেলা এই খেলাটি